Venezuela র রাজনীতিতে নতুন করে আলোচনায় উঠে এসেছেন Venezuela র প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর ছেলে Maduro গুয়েরা। গত ৩ জানুয়ারি মার্কিন সামরিক অভিযানে রাজধানী কারাকাস থেকে Maduro তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটক করে নিউ ইয়র্কে নিয়ে যাওয়ার পর এই নিয়ে প্রথম প্রকাশ্যে মুখ খুলেছেন তিনি। গুয়েরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক ভিডিও বার্তায় এই ঘটনার প্রতিবাদ জানিয়ে রাজপথে থাকার কথা বলেন। তিনি বলেন, Venezuela র রাজপথে আপনারা আমাদের দেখতে পাবেন, ইতিহাসই বলে দিবে কারা বিশ্বাসঘাতক ছিল। এরই মধ্যে মাদক সংক্রান্ত অভিযোগে যুক্তরাষ্ট্রের আদালতে Maduro তার স্ত্রীর বিচার করার ঘোষণা দিয়েছে ট্রাম্প প্রশাসন। স্থানীয় সময় ৫ জানুয়ারি তাদের আদালতে তোলার কথা রয়েছে। এছাড়া Maduro পুত্র গুয়েরার বিরুদ্ধেও যুক্তরাষ্ট্রের আদালতে মাদক পাচারের অভিযোগ আনা হয়েছে। যুক্তরাষ্ট্রের মামলার নথিতে তাকে নিকোলাসিতো বা রাজপুত্র নামেও উল্লেখ করা হয়েছে। ২০১৯ সালে প্রথমবারের মতো নিকোলাস Maduro গুয়েরার উপর নিষেধাজ্ঞা আরোপ করে তৎকালীন বাইডেন প্রশাসন। তাদের দাবি ছিল, Maduro সরকারের উপর চাপ বাড়ানোর অংশ হিসেবেই এই পদক্ষেপ নেওয়া হয়। অনেক বিশ্লেষকের মতে, ভবিষ্যতে Venezuela য় চাভিসমো আন্দোলনের উত্তরাধিকার বহন করতে পারেন তিনি। সমাজতান্ত্রিক আদর্শে বিশ্বাসী প্রয়াত প্রেসিডেন্ট হুগো চ্যাভেস এই আন্দোলনের সূচনা করেছিলেন, যা পরে নিকোলাস মাদুরোর শাসনামলেও গুরুত্বপূর্ণ রাজনৈতিক ভিত্তি হয়ে ওঠে। ৩৫ বছর বয়সী গুয়েরা Venezuela র পার্লামেন্টের একজন সদস্য। তিনি মাদুরোর প্রথম স্ত্রীর সন্তান। তার মায়ের নাম আন্দ্রিয়ানা গুয়েরা আঙ্গুলো। বিয়ের প্রায় ৫ বছর পর আন্দ্রিয়ানার সঙ্গে নিকোলাস মাদুরোর বিচ্ছেদ হয়। পরে Maduro সিলিয়া ফ্লোরেসকে বিয়ে করেন। ব্যক্তিগত জীবনে গুয়েরা বিবাহিত। তার স্ত্রীর নাম গ্রিসেল। এই দম্পতির দুটি কন্যা সন্তান রয়েছে বলে দেশটির গণমাধ্যম জানিয়েছে। যুক্তরাষ্ট্রের মামলার নথি অনুযায়ী ২০১৩ সালে নিকোলাস Maduro প্রেসিডেন্ট হওয়ার পর তার ছেলে গুয়েরাকে প্রেসিডেন্সির স্পেশাল ইন্সপেক্টর কোরের প্রধান হিসেবে নিয়োগ দেন। ৪ বছর পর গুয়েরা Venezuela র ন্যাশনাল কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির সদস্য হিসেবে নির্বাচিত হন। এই পরিষদের দায়িত্ব ছিল নতুন সংবিধান প্রণয়ন করা। পরে ২০২১ সালে তিনি Venezuela র ন্যাশনাল অ্যাসেম্বলির সদস্য নির্বাচিত হন এবং এখনও সেই পদেই আছেন।